তীব্র গরমে সারা দেশে বাড়ছে ডায়রিয়া রোগীর সংখ্যা। সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে শিশু ও বয়স্করা। হাসপাতালে রোগীর চাপ সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তরের হিসেবে চলতি বছরের প্রথম 3 মাসের তুলনায় এপ্রিল মাসে ডায়রিয়া রোগী বেড়েছে প্রায় 3 গুণ। তবে হাসপাতালগুলোতে পর্যাপ্ত চিকিৎসক, ওষুধ ও শয্যার ব্যবস্থা রাখা হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। মাহবুদ আজমির প্রতিবেদন।
দেশজুড়ে প্রচণ্ড গরমে বিপর্যস্ত জনজীবন। তীব্র তাপদাহের কারণে বেড়েছে রোগের প্রকোপ। বিশেষ করে প্রচণ্ড গরমে শিশুসহ নানা বয়সী মানুষ আক্রান্ত হচ্ছে ডায়রিয়ায়। জেলা ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে রোগীর চাপ বেড়েছে 2 থেকে 3 গুণ। শয্যা না পেয়ে মেঝেতেই সেবা নিতে হচ্ছে রোগীদের।
গরমে হয়েছে, এ থেকে পেট খারাপ হয়েছে।
রাত্রেবেলা 2টার দিক দিয়ে খিচুড়ি হয়েছে বাসায়, পরে বমি হয়েছে, পরে অ্যাম্বুলেন্স নিয়ে আসছে।
সিট পাই না, পাকা বারিন্দার মধ্যে থাকা হইতেছে।
এর মধ্যে কেমনে আইয়া এই জন্য দেখেন এই বারিন্দায় এই খুঁজে রয়েছি।
যে পরিমাণে বেড থাকার প্রয়োজন ছিল সেগুলো নাই, মানুষ ফ্লোরে রয়েছে।
ডায়রিয়ায় বেশি আক্রান্ত হচ্ছে বয়স্ক ও শিশুরা। চিকিৎসকরা বলছেন, যে পরিমাণ রোগী হাসপাতালে আসছে তার চেয়ে বেশি রোগী বাড়িতে রয়েছে।
শিশুদের ঠান্ডা, সর্দি, কাশি বা ভাইরাল রোগগুলো বেশি হয়। ভাইরাল রোগগুলো তাদেরকে অ্যাটাক করতে না পারে বা পানি শূন্যতাজনিত কোনো রোগ তাদেরকে অ্যাটাক করতে না পারে, এজন্য সবাইকে সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে।
আমাদের স্বাভাবিকের তুলনায় প্রায় 2 গুণ 3 গুণ রোগী ভর্তি হয়েছে। লোড সামাল দেওয়ার জন্য আমরা সার্বিক সহযোগিতা পাচ্ছি এবং আমাদের মাঝখান থেকে যতটুকু কাজ করার সেটা আমরা করে যাচ্ছি।
স্বাস্থ্য অধিদপ্তরের হিসেবে সারা দেশে হাসপাতালে ডায়রিয়ায় আক্রান্ত রোগীর চাপ বেড়েছে আগের মাসের তুলনায় 2 থেকে 3 গুণ। তাপদাহের পর বৃষ্টি হলে ডায়রিয়ার প্রকোপ আরও বাড়তে পারে বলে আশঙ্কাও রয়েছে। তবে এজন্য সব ধরনের প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর।
গরম সময় যখন বর্ষা শুরু হবে, পানি বাড়বে, তখন ডায়রিয়াটা শুরু হবে। আর এখন যে ডায়রিয়া যেটা বাড়ছে, যে সব জায়গায় অত্যন্ত গরম, কঠোর, সবাই বিভিন্ন প্রকারের পানি খাচ্ছে, এই থেকে ডায়রিয়াটা বাড়ছে এখানে। যেহেতু প্রতি বছরে এটা এরকম ডায়রিয়া এই সময় বাড়ে, কিন্তু তার জন্য কিন্তু আমরা প্রস্তুত থাকি, আমরা জানি এই সময় ডায়রিয়া বাড়বে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রত্যন্ত অঞ্চলে ঔষধ সরবরাহের পাশাপাশি সার্বক্ষণিক চিকিৎসক থাকার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান স্বাস্থ্য অধিদপ্তরের এই কর্মকর্তা। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।